Hello students, welcome to Smartgalaxy. Student, তোমরা প্রত্যেকে জানো যে আমরা আমাদের Smartgalaxy YouTube channel থেকে WP KP-র প্রস্তুতিটা দিচ্ছি। সেখানে আমরা নতুন ইনক্লুড করছি ইংলিশ বিষয়টা। তোমরা জানো যে জিকের আর হচ্ছে ম্যাথমেটিক্সের ক্লাসটা চলছে, এটা রানিং ক্লাস চলছে। সম্পূর্ণ বিনামূল্যে আমরা প্রস্তুতিটা দিচ্ছি, যাতে এই বছর যারা তোমরা WP KP-র প্রস্তুতি নিচ্ছ, যারা বাড়িতে বসে থেকে বেস্ট কোয়ালিটি প্রিপারেশনটা নিতে পারো, তার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করছি। সকালবেলা ক্লাস থাকছে, দুপুরবেলা ক্লাস থাকছে। সেখানে একটা নতুন সংযোজন হচ্ছে, সেটা হচ্ছে তোমাদের ইংলিশ ক্লাসটা। পরীক্ষা যদি একটা হয় তাহলেও তোমাদের ইংলিশটা লাগছে, আর পরীক্ষা যদি দুইটা হয় তাহলে সেক্ষেত্রে তোমার মেন্সে গিয়ে ইংলিশটা লাগছে। তো ইংলিশটা কিন্তু অনেকটা ভ্যারি করে যে তুমি মেন্সে গিয়ে নাম্বারটা কীভাবে, আর যদি একটা পরীক্ষা হয় তাহলে সেক্ষেত্রে তো নাম্বারটা তোমার ভ্যারি করছেই ইংলিশের নাম্বারটা। তো সেক্ষেত্রে ইংলিশের নাম্বারটা পরিপূর্ণভাবে যদি 10 মার্ক থাকে তাহলে 10 মার্কটা পাওয়ার জন্য আমরা যেভাবে ক্লাসগুলো করব তার একটা তোমাদেরকে ডেমো দিয়ে দিচ্ছি, বা ক্লাসগুলো আমরা যেভাবে করব সেই বিষয়টা তোমাদেরকে আলোচনা করে দিচ্ছি। তো আমরা ইংলিশে যেই যেই টপিকগুলো হয়ে থাকে, নর্মালি যেগুলো পরীক্ষায় থাকে, কিছুটা ভোকাবুলারি পার্ট থাকে, ভোকাবুলারি পার্টটা থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষায় আসে। আবার কিছুটা পার্ট থাকে যেটা হচ্ছে তোমাদের গ্রামাটিক্যাল পার্ট। তো গ্রামাটিক্যাল পার্টেরটা তো খুবই ইজি, গ্রামাটিক্যাল পার্ট থেকে তোমরা আনসার করতেও পারবে। প্রবলেম হয় ভোকাবুলারি পার্টটা, কারণ এটা কিন্তু যথেষ্ট মুখস্থ করতে হয়, অনেকটা মেমোরাইজেশন ব্যাপার থাকে, মেমোরাইজ করার ব্যাপার থাকে। তো সেই জন্য ভোকাবুলারি পার্টটা তোমাদেরকে কিন্তু বেশি বেশি করে পড়তে হবে, আর ভোকাবুলারি পার্টটা কিন্তু তোমাদেরকে বারবার প্র্যাকটিস করতে হবে, সেখানে গিয়ে হবে। গ্রামাটিক্যাল যে বিষয়টা থাকছে, গ্রামাটিক্যাল বিষয়টা একটু যদি নলেজের মধ্যে রাখা যায় বা একটু বিষয়টা যদি বুঝে নেওয়া যায় তাহলে কী হবে, গ্রামাটিক্যাল বিষয়টাতে ওখানে কিন্তু তোমরা এমসিকিউ থাকবে, অপশানস থাকবে, তো কোথায় কোথায় প্রবলেমগুলো হতে পারে, কী কী হতে পারে, সেই বিষয়গুলো আমরা দেখতে পারবো। তো আমরা ক্লাসটা যেভাবে দিব তার একটা আগাম বার্তা আজকে একটা ডেমো তোমাদেরকে দিচ্ছি যে আমি ক্লাসগুলো কীভাবে দেবো, ঠিক আছে। কালকে থেকে ক্লাস স্টার্ট হবে, ঠিক সন্ধ্যা 6টার দিকে তোমরা ইংলিশ ক্লাসটা লাইভ পাবে। তো তোমরা প্রত্যেকে ইংলিশ ক্লাসটা লাইভ অথবা প্রিমিয়ার ক্লাস পেয়ে যাবে। তো ইংলিশ ক্লাসটাতে অবশ্যই জয়েন করবে, সন্ধ্যা 6টার থেকে ক্লাসটা থাকছে, ঠিক আছে। এইবার কথা হলো যে তোমাদের যে প্রিপারেশনটা ইংলিশ ক্লাসটা ঠিক হবে কীরকম। তোমাদের প্রত্যেকটা তোমরা জানো যে আমাদের হচ্ছে যে সেট হয়, ঠিক আছে, তোমাদের ইংলিশে যদি 10 নম্বর হয় তাহলে সেই 10 নম্বরের সেট আমি 10 নম্বরের জন্য 20টা বা 30টা কোশ্চিন প্রত্যেকটা বিষয় যেই যেই জায়গাগুলো থেকে থাকে, synonym, antonym, idiom, phrasal verb, ঠিক আছে, one word, proverbs, correction of error, ভয়েস চেঞ্জ, ন্যারেশন, তারপরে প্রিপোজিশনস, ঠিক আছে? এই যে মেন মেন পার্টগুলো, যে পার্টগুলো থেকে কোশ্চিন বেসিকলি বেশি বেশি কোশ্চিন থাকে, সেই পার্টগুলোকে ধরে ধরে আমরা প্রশ্ন উত্তরগুলো দেখব। এবার একদম এমসিকিউ টাইপ তোমাদের দিয়ে দেবো, প্রত্যেকটা জায়গা থেকে, ক্ষেত্র থেকে তোমাদের একটা করে সেট দেবো প্রত্যেক দিন, সেই সেটটার ডিসকাস করে দেবো। প্রথমত যেই সেটগুলো আমি কোশ্চিনগুলো দেবো সেই সেটের বাইরে কিন্তু প্রশ্ন আসবে না, এটা একটা ব্যাপার, ঠিক আছে? এবার অপশান যেগুলো থাকবে সেই অপশানগুলোতে দেখবে যে যে অপশানগুলো যেভাবে কোশ্চেন থাকবে অপশানগুলো কিন্তু পরীক্ষায় ওইভাবেই পাবে। সো তোমরা যদি রেগুলার কোশ্চেনটা করো, রেগুলার ক্লাসটা করো, তাহলে আমি সপ্তাহে 5 দিন তোমাদের ক্লাস দিব, সোম থেকে শুক্র। যে 5 দিন সপ্তাহে ক্লাসটা দিব, সেই 5 দিন ক্লাসটা মানে তোমরা যদি 10টা করে কোশ্চেনও আমরা ডিসকাস করি একটা 10 মিনিট বা 15 মিনিটের ক্লাসে, তাহলে মোটামুটি তোমাদের ধরে নাও যে তোমাদের হচ্ছে সপ্তাহে তোমাদের মোটামুটি 50টা করে কোশ্চেন রেডি হয়ে যাচ্ছে। এই 50টা কোশ্চেন যদি সপ্তাহে রেডি হয়, মাসে গিয়ে তোমাদের গিয়ে দাঁড়াচ্ছে 200টা করে প্রশ্ন। আর তোমাদের আলোচনাটা এমনভাবে করে দিব যাতে তোমাদের কোনো রকমের প্রশ্ন ভুল হওয়ার কোনো সম্ভাবনা না থাকে, ঠিক আছে? প্রশ্নগুলো একদম এইভাবে আলোচনা করে দেবো এবং এমনভাবে আলোচনা করে দেবো যেন ওই প্রশ্নগুলো আসলে তোমরা প্রশ্ন দেখার সাথে সাথেই উত্তর করতে পারো। এটা তোমাদের একটা প্র্যাকটিসের ব্যাপার থাকবে। পাশাপাশি যেই কোশ্চেনটা থাকবে, যেই গ্রামারের দিক থেকে থাকবে বা ভোকাবুলারি পার্ট থেকে থাকবে, যেই পার্ট থেকে থাকবে ওই পার্টের কিন্তু একদম ডিসকাশন করে দেবো, সেই পার্টটা কিন্তু একদম আলোচনা করে দেবো যে কেন হলো আর বাকি অপশানগুলো কেন হলো না, তার একটা কারণ তোমাদের দিয়ে দেবো। ফলে তোমরা যখনই পরীক্ষায় কোশ্চেনে অপশানসগুলো দেখতে পাবে তখন সঙ্গে সঙ্গে তোমরা উত্তরগুলো করতে পারবে। তো এইভাবে আমরা ক্লাসগুলো করবো। প্রত্যেক দিন একটা করে মক টেস্ট সেট থাকবে, সেই সেটে 10 থেকে 15টা করে কোশ্চেন থাকবে, সেটা ডিটেল ডিসকাশন থাকবে। আর তোমাদেরকে বলছি যে আমি পুরো কমপ্লিট যখন করব, কমপ্লিট যখন হয়ে যাবে পুরো WP KPর যে টার্গেট, সেই টার্গেট পর্যন্ত যখন কমপ্লিট করে নেবো, প্রত্যেক দিন যদি সেট একটা করে দিয়ে দিয়ে যতগুলো সেট হবে, মনে রেখো এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। এবং পরীক্ষার আগেও আমি মোটামুটি করে একটু বেশি বেশি করে দিয়ে সেগুলোকে আবার রিভাইজ করে নিব যাতে কোনো প্রশ্ন না আসে। তো যারা WP KPর প্রস্তুতি নিচ্ছ তাদেরকে সেরা প্রস্তুতির জন্য আমরা ইংলিশ, জিকে, ম্যাথামেটিক্স, রিজনিং সমস্ত বিষয়গুলোর ক্লাস দিব। তোমরা আমাদের Smartgalaxy coaching সেন্টারে অফলাইন ব্রাঞ্চেও যদি তোমরা ক্লাস করতে চাও সেক্ষেত্রেও তোমরা ক্লাসে জয়েন করতে পারো। আমাদের অফলাইন ব্রাঞ্চগুলো রয়েছে বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, মালদা, কালিয়াগঞ্জে। তোমরা যে কোনো ব্রাঞ্চে ভর্তি হতে পারো, ঠিক আছে? ভর্তি হওয়ার জন্য দেখবে ডেসক্রিপশনে অনেকগুলো লিঙ্ক আছে, অনেকগুলো নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে ফোন করতে পারো, সেই নাম্বারগুলো থেকে তোমরা যোগাযোগ করতে পারো সেই নাম্বারগুলোতে। তাহলে তোমরা হচ্ছে সেখান থেকে অফলাইন ক্লাসগুলো করতে পারো। পাশাপাশি অনলাইন ক্লাসগুলো জয়েন করতে পারো, যেগুলো পেইড ক্লাস সেগুলো জয়েন করতে পারো। আবার আমরা ইউটিউবে যে ক্লাসটা দিচ্ছি সেটা সম্পূর্ণ বিনামূল্যে ক্লাস থাকছে। এই ক্লাসটাতে আমরা সব কিছুই কভার করবো, অর্থাৎ জিকে কভার করছি, ম্যাথামেটিক্স কভার করছি, সেখানে কভার করবো আমরা হচ্ছে ইংলিশটাও। ফলে কী হবে যে তোমাদের যে পুরো কমপ্লিট যে সিলেবাস, সেই কমপ্লিট সিলেবাসের আমরা একদম পুরো সম্পূর্ণটা ক্লিয়ার করে নেব। ফলে আর আমি তোমাদেরকে বলছি যে ইংলিশে যে কোশ্চেনগুলো দেবো এই কোশ্চেনগুলোর অপশানটা পর্যন্ত চেঞ্জ হবে না, এই কোশ্চেনগুলো কিন্তু এইভাবেই থাকবে। সো তোমরা প্রত্যেক দিন ক্লাসগুলো প্রতিদিন দেখবে। যদি কোনো কারণে সঙ্গে সময়ের সাথে ক্লাসগুলো দেখতে মিস হয় তাহলে পরে ক্লাসটা দেখে নেবে। যদি কোনো ভুল থাকে বা কোনো কিছু ডাউট থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি উত্তর করে দেবো তোমাদেরকে, ঠিক আছে? তো এইভাবে প্রত্যেক দিন ক্লাসগুলো হবে, রেগুলার ক্লাসটা জয়েন করবে। সন্ধ্যা 6টা থেকে ক্লাস থাকছে ইংলিশ ক্লাসটা, আমি নিজে ইংলিশ ক্লাসটা দেবো, ঠিক আছে? আমার সম্পর্কে যারা জানো না তাদেরকে জানিয়ে নিই, আমার নাম হচ্ছে জাকির আলী কাজী। আমি Smartgalaxy coaching centre Gangarampur এবং তপন ব্রাঞ্চের ওনার। পাশাপাশি আমি প্রত্যেকটা ব্রাঞ্চের কোঅর্ডিনেটর হিসেবে কাজ করি, টিচার কোঅর্ডিনেটর হিসাবে। আমার যদি যোগ্যতা, শিক্ষকতার যোগ্যতা তোমরা জানতে চাও তাহলে আমি বিভিন্ন পরীক্ষায় পাশ করে আছি, যেমন স্কুলের বিভিন্ন পরীক্ষাগুলো, টিচিং লাইনে যেমন পরীক্ষাগুলো AWS, APS, CTET, upper primary, primary, পাশাপাশি ন্যাশনাল লেভেলের, কলেজ লেভেলের, যেটা কলেজ লেভেলের হচ্ছে নেট, সেট, হ্যাঁ, এই পরীক্ষাগুলো কমপ্লিট করা আছে। পাশাপাশি আমি হচ্ছে একজন রিসার্চ স্কলার। তো তোমরা আমার ক্লাসটা জয়েন করো, আশা করি তোমাদের যে ডাউটগুলো থাকবে, যে প্রবলেমগুলো থাকবে, সেই প্রবলেমগুলো সলভ করে দিতে পারবো। তো দেখা হচ্ছে সন্ধ্যা 6টার ক্লাসে। প্রত্যেক দিন সন্ধ্যা 6টার দিকে ইংলিশ ক্লাসে তোমরা পেয়ে যাবে আমার ক্লাসটা, তো প্রত্যেকেই জয়েন করবে। ধন্যবাদ।